Father of mathematics Pythagoras. আর এই হলো গোরাস বংশের একমাত্র ত্যায্য পুত্র অনিল দাস।
হ্যাঁ রে অনিল দাস,
তুই এরকম কথা করাস?
আর এই হলো অনিল দাসের দুই বলদ বন্ধু।
শালা পরীক্ষার আর মাত্র 3 দিন বাকি, আর এই শালা ঢ্যামনা আমাদের বিড়ি কিনতে পাঠিয়ে নিজে শালা একা একা পড়ে নিচ্ছে। শালা বেঈমান।
অ্যাক্টিং একদম ভালো হচ্ছে না, এসে বসে পড়। তারাপদ বিড়ি এনেছিস তো?
ও হ্যাঁ,
বাংলা 500 পেজ, ইংরাজি 510, বায়োলজি 1754, ম্যাথ 2080, ফিজিক্স 2332, মোট 9076।
এ রে, পরীক্ষার মাত্র 3 দিন বাকি,
এ গেঁড়ে, 3 দিন মানে বুঝিস? 72 ঘন্টা মানে 4320 মিনিট, মানে 2,59,200 সেকেন্ড, অনেক সময়।
365 দিন আগে বাকি ছিল 9076টা পেজ, 362 দিন চলে গেল আর মাত্র 3 দিন বাকি, এখনো 9076টা পেজ। লোকের পুরো বয়স শেষ হয়ে গেল আর আমরা বিড়িকে বেড়াচ্ছি।
এ চাপ নিবি না, জীবনে না সব কিছুই সম্ভব। জীবনটা না পুরো অঙ্কের মতো। Life is math, math is life. মহাকাশে কুত্তা গেছিল হিসাব করে, তার পিছনে মানুষ সাথে গেছিল হিসাব করে, সূর্য পড়ে পৃথিবী ঘুরে হিসাব করে, হাঁকতে যাবি হিসাব করে, মুততে যাবি হিসাব করে, সব কিছু না হিসাবের উপর চলে। চাপ নিস না, আজকে গিয়ে শুয়ে পড়, আমি পুরো হিসাব করে রাখছি, কাল পুরো লিস্ট পেয়ে যাবি কখন কত পেজ পড়তে হবে। আয় বস, আর একটু বাকি। এই নে, দেখে নে।
Alpha gamma beta, sine cos theta, delta theta pi, lambda kappa psi, greater than less than multiply, plus minus ভাই ভাই। তোর বার কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারলি না, বুঝতে পারবিও না, এসব রকেট সায়েন্স, তোরা বুঝবি না।
যদু মধু ও ভোঁদু একটা বিড়ি যতক্ষণে 2 টান 2.5 টান ও 3 টানে শেষ করে, যদি মধু একটা বিড়ি 1.5 টান ও যদু 2 টান মারে, তাহলে অবশিষ্ট বিড়িটি মধু ক টানে শেষ করবে? এ ভাই অঙ্কের বই বিড়ি করতে আসছে, এছাড়া বিড়ি করে দিয়ে কিচ্ছু করানো যাবে না, এছাড়া সব জায়গায় বিড়ি ঢোকাবে।
তোর আইকিউ লেভেল এত কম কেন? কালকেই তো বললাম জীবনটা পুরো অঙ্কের মতো, যা করবি হিসাব করে করবি, তাহলে বিড়িটাও তো হিসাব করে খাবি নাকি?
Very intelligent.
এবার শোন, সময় আমাদের হাতে মাত্র দুদিন, মানে 48 ঘন্টা, তার মধ্যে পড়বো আমরা 5 ঘন্টা। আরে সহজ পড়া, মোট 9076 পেজ, তার মধ্যে পড়বো আমরা 9000।
আর বাকিগুলো?
মাইক্রো হবে, তোদের চাপ নেওয়ার কোনো দরকার নেই। মাইক্রো করতে কত কিলোমিটার যেতে হবে, কত সময় লাগবে, কত টাকা লাগবে, সব হিসাব করে রেখেছি। প্রতি ঘন্টায় পড়তে হবে 250 পেজ, প্রতি মিনিটে পড়তে হবে 30 পেজ, 2 সেকেন্ডে 2 সেকেন্ডে একটা পেজ। আরে সহজ পড়া।
ওরে শালা, এ আমাদের কি মনে করে হিসেব করেছে শালা? শালা আমার স্বামী বিবেকানন্দ নাকি রে শালা, একসাথে একটা লাইন পড়ে দেবো।
চেষ্টা করলে সবই সম্ভব। আমরা একটা করে লাইন কেন, একটা করে পেজও পড়তে পারি। চেষ্টা করলে আমরাও স্বামী বিবেকানন্দ হতে পারি।
চুপ শালা, শালা বোকাচন্দ পোদকান্দ শালা, তুমি হবে আমার স্বামী বিবেকানন্দ। আর কি হচ্ছে শালা? শালা উল্লুক বেলিক বেলিক শুয়োপোকা গিরগিরি, তুমি আমার চিনিস শালা? তোমার পিছনে যোগ বিয়োগ ছেড়ে দেবো শালা।
তুই যোগ বিয়োগ ছাড়া আর কিছু পারিসও না।
শালা যা মূর্খ আকাট, তোর বলতে গিয়ে আমার 3 ঘন্টা চলে গেল। এই সময়গুলো তোমার হিসেবে ধরা ছিল, আমাকে ফের হিসাব করতে হবে। তবে চাপ নিস না, আজ কিন্তু বাদ দে, আমি নতুন করে ফের হিসাব করে রাখছি। কাল দিয়ে নো নড়াচড়া, অনলি পড়া। শোন, আমি একই ভুল বারবার করি না, তাই আমি হিসাব বোঝানোর সময়টাও হিসাব করে বের করে রেখেছি। মোট 9076টা পেজ, তার মধ্যে 76টা মাইক হবে, তাহলে পড়তে হবে না 4 সেন্টিমিটার স্কোয়ার 320টা, 3.5 সেন্টিমিটার স্কোয়ার 41টা ও 6.205 সেন্টিমিটার স্কোয়ারের 40টা ছবি আছে।
9000,
তাহলে ছবির জন্য মোট পেজ বাদ যাবে 320টা। তাহলে আমাদের পড়তে হবে না, মোট ছিঁড়ে উঠে গেছে 35টা পেজ, আমি ইচ্ছা করে ছিঁড়ে দিয়েছি আরও 17টা পেজ, তাহলে আমাদের 8628টা পেজ
8680।
পড়তে হবে না।
না, এটাই পড়তে হবে। শুধু কি নাই বলবি? আমি দেখছি তুই এখানে পড়তে না, ফুর্তি মারতে এসেছিস। আর শোন, চাপ নিস না, এমন হিসাব করেছি না, এক ঘন্টায় সিলেবাস কমপ্লিট। আরে chill bro chill, just enjoy, let's party.
নেড়ে নেড়ে আও জি, ਭੰਗੜਾ ਗਿੱਧਾ ਪਾਓ ਜੀ, ਲਓ ਆਇਆ ਹੈ ਖਿਲਾੜੀ ਮੁੰਡੀ ਇਧਰ ਘੁਮਾਓ ਜੀ।
ਆਜਾ ਤੈਨੂੰ ਡਾਂਸ ਕਰਾਦਾਂ।
এ তো জেনারেটর বন্ধ কর, অনেক নাচন কুন্দন হয়েছে, এর পড়বি চল।
এ ভাই দেখা দেখা দেখা, এবার হিসাবটা দেখা।
মোট 8628টা পেজ, মিনিট 143, সেকেন্ডে দুটো করে পেজ পড়লেই সিলেবাস কমপ্লিট।
এ ভাই এবার কিন্তু আমি একে মেরে দেবো, এ শালা গালে দাগ পড়ুক আর যাই হোক।
তার মানে কালকে পুরো সিলেবাস শেষ, পুরো মুখস্থ জল। এবার আসি পরীক্ষা।
এ ভাই তুই বরঞ্চ কি মেরেই দে, শালা গালে দাগ পড়ুক আর যাই হোক।
এই তোমরা দেখলে সারা বছরের সিলেবাস 3 দিনে কমপ্লিট করার সহজ উপায়, তো তোমরা এটা অ্যাপ্লাই করো, ততক্ষণ আমি আর তারাপদ বিড়ি খেয়ে আসি। এই আমার মারলি ঠিক আছে, তাই বলে আমার কড়কড়ে বিড়িগুলো ভেঙে দিয়ে যাবি?
শুধু কিন্তু বিড়ি ভেঙেছে, এবার গেলে কিন্তু তোর আমি ঘাড় ভেঙে দেবো।
এটা থাক, আমি বরং এক প্যাকেট বিড়ি কিনেই নেবো।
আমি ঘাড় বললাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার ওটাই ভাঙার ইচ্ছা ছিল।